নিরামিষ ছানার ডালনা কম বেশি আমাদের সকলের বাড়িতেই হয়ে থাকে, তবে অনেকে ভাবেন যে এটা বানানো খুবই কঠিন। তো চলুন আজকে দেখে নিন খুবই সহজে নিরামিষ ছানার ডালনার রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আদা নিয়েছি। এই সমস্ত কিছুকেই সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই মশলার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এছাড়া গুঁড়ো মশলা দিয়ে একটা মশলা আমি বানিয়ে নেব। তো এখানে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো এক চামচ পরিমাণে, আর অ্যাড করব ধনে গুঁড়ো এক চামচ পরিমাণে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে সব কিছু গুঁড়ো মশলাকে খুব ভালোভাবে মিক্স করে একটা দেখুন মশলার ঘোল আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পাঁচশো গ্রাম দুধ থেকে ছানা বের করে তার মধ্যে থেকে জলটাও আমি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে স্বাদ অনুসারে লবণ অ্যাড করলাম, দিচ্ছি চিনি হাফ চামচ পরিমাণে, আর এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণে ময়দা। ময়দা দিলে বাইন্ডিংটা খুবই ভালো হয়, আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন, ময়দা দিলে এর বাইন্ডিংটা খুবই ভালো হয় আর ঝোলের মধ্যে দেওয়ার সময় এটা ভেঙেও যাবে না। এবার আমি এর মধ্যে থেকে অল্প পরিমাণ ছানা নিয়ে দুই হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘুরিয়ে গোল মতো শেপ দিয়ে একটা চ্যাপটা শেপ দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন, একইভাবে আমি সবগুলোর শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো আমি ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে একে একে এগুলোকে দিয়ে ভেজে নেব। আর এই ছানার ডালনাগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে, তাছাড়া এটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো দেখুন, একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য দিকটাও আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুদিকটাই আমি লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, এগুলো সব ভাজা হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর চলে এসেছে।
এবার আমি ওই তেলে ফোড়নের জন্য একটা তেজপাতাকে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো এলাচ, এর মধ্যে অ্যাড করলাম সামান্য পরিমাণে দারচিনি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে একবার নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে মশলার পেস্টটা অ্যাড করব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম ভালোভাবে কুক হয়ে আসছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে যে ঘোলটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এই গুঁড়ো মশলাটাও মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত কষানো হবে কালারটা ততটাই সুন্দর হয়ে যাবে। দেখুন মশলাটা কষানোর সাথে সাথে গ্রেভির কালারটাও কতটা চেঞ্জ হয়ে আসছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে কাজু আর পোস্তর একটা পেস্ট অ্যাড করলাম। দু চামচ পরিমাণে পোস্ত আর ছ থেকে আটটা মতো কাজু এর মধ্যে আমি বেটে দিয়েছিলাম। এই পেস্টটা দিয়েও সব কিছুর সাথে আরও একবার মিক্স করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখবেন, যেহেতু কাজু দিয়েছি তাই এটা একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। আমি এক কাপ মতো জল দিয়েছি, যেহেতু গ্রেভিটা মাখো মাখো হবে তাই জলের পরিমাণটা কম রেখেছি। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপ মতো লবণ, হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি। এবার গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলে নামানোর আগে এর মধ্যে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। যেহেতু ছানার বড়াগুলো দেওয়ার পর মেশাতে অসুবিধা হবে তাই আমি আগেই এই সমস্ত কিছুকে একবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দেখুন একে একে বড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর ছানার বড়াগুলো দেওয়ার সময় এই গ্রেভিটা দেখুন একটু পাতলাই আছে, যেহেতু ছানার বড়াগুলো অনেকটা গ্রেভি সোক করে নেবে তাই আমি এর মধ্যে গ্রেভিটা একটু পাতলায় রেখেছি। পাঁচ মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন গ্রেভির টেক্সচারটা কতটা সুন্দর চলে এসেছে। এবার এটাকে সার্ভ করা পালা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয়েছিল ঠিক ততটাই সুস্বাদু। এটা লুচি, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আর যারা ভাবছেন ছানার ডালনা বানানো খুবই কঠিন, বাড়িতে কিভাবে বানাবেন, তো এই রেসিপিটা তাদেরই জন্য।
আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।